থেকে রওনা দিয়েছিলাম, মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেব। তো কাশী বিশ্বনাথকে আগে দর্শন করে এখানে দুদিন আমরা স্টে করব। আজকে পুরো বিশ্বনাথ দর্শনটা তোমাদেরকে দেখাবো, সন্ধ্যা প্রদীপটা এটা দেখিয়ে তারপরে আমরা কালকে চলে যাব সাইট সিটগুলিতে। সাইট সিটের জন্য প্রচুর প্রচুর ব্লগ আসছে তোমাদের কাছে, সবাই পুরো ভিডিও দেখবে। ভীষণ সুন্দর অপূর্ব দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। দেখো রাস্তার ধারে এরকম ধরনের টক টক খাবার এগুলি পাওয়া যায় বড়ার মতো, ভীষণ সুন্দর খাওয়া দাওয়া এখানে, ভীষণ ভালো। যারা আসোনি একবার আসতে পারো। কিভাবে আসবে, আমি তো হাওড়া থেকে ট্রেন ধরে এখানে এসেছি, তো তোমরাও আসতে পারো। দুধারে শুধু বেনারসি বেনারসি, মানে বেনারসের জন্য বেনারসি শাড়ির বিখ্যাত, যেটা আমরা জানে থাকি যেটা আমাদের শান্তিপুরের নদিয়ার যেমন ফুলিয়ার তাঁতশিল্প, ঠিক এখানে হচ্ছে বেনারসি শাড়ি। প্রচুর প্রচুর শাড়ি তো আমি নিয়ে যাব, কটা শাড়ি কিনলাম কি কিনলাম অবশ্যই তোমাদের দেখাবো। দুধারে শুধু বেনারসি শাড়ি, বেনারসি বেনারসি অপূর্ব শাড়িগুলি ভীষণ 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 সুন্দর। কলকাতাতেও অভাব নেই, কলকাতাতেও আছে। এই তো আমাদের কাশী বিশ্বনাথের মন্দির, তো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করব না, এখন প্রচুর ভিড়। আমি সোমবার দিন এখানে প্রবেশ করবো, বাবা যদি আমাদের এখানে নিয়ে আসে সোমবার দিন আমাদের পুজো দেবো। আর রাস্তার দুধারে খাবারের স্টল, কোনো কিছুর অভাব নেই। একদিকে খাবারের স্টল, একদিকে মন্দির, একদিকে হচ্ছে দেখো এখানে গরুগুলি কি সুন্দর ছাড়া থাকে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, ভীষণ সুন্দর। তো তোমাদের কাছে কিন্তু তুলে ধরলাম এই অপূর্ব দুদর সুন্দর ভিডিও। যারা বয়স থাকতেই চলে আসো, বেশি বয়স হয়ে গেলে এখানে কিন্তু প্রচুর ভিড়, হাঁটাচলা করতে অসুবিধা। একদম যারা বয়স্ক আছেন তারা অবশ্যই আসলে হুইল চেয়ারে করে ঘুরতে পারেন। তবে দেখো রাস্তার দুধারে সব সাধু সন্ন্যাসীরা বসে আছে, কত মানুষের, হাজার হাজার মানুষের ঢল এখানে, কত লক্ষ মানুষ হবে ঘাটে। তোমরা তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, না দেখলে বিশ্বাস করতে পারবে না এই অপূর্ব দৃশ্য। আমি কোনোদিন কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি এখানে আসতে পারবো, বাবা বিশ্বনাথ আমাদেরকে নিয়ে আসবে এখানে। তো কিভাবে যে আসলাম, কি করলাম, ভগবান আমাকে নিয়ে এসেছে তাই আসতে পেরেছি। আমি কোনোদিনও স্বপ্নে ভাবিনি। তোমাদের দাদাভাই হেঁটে যাচ্ছে আগে আগে এখানে। তো এই যে আমরা একটা ফ্যামিলির সঙ্গে এসেছি, দেখো আমরা সবাই একসাথে আছি। আমাদের দাদাভাই এনারাও এসেছেন বারাসাত থেকে, সবাই মিলে আমরা একসাথে কিন্তু আছি। দেখো গঙ্গা আরতি দর্শন হচ্ছে, অপূর্ব সুন্দর ঘাটে কিন্তু চলে এসেছি। জীবনে টিভিতে দেখে এসেছি ছোটোবেলা থেকে গঙ্গা আরতি দর্শন, কিন্তু কোনোদিনও সৌভাগ্য হয়ে ওঠেনি যে আমি গঙ্গা আরতি দর্শন করব। সেই মুহূর্তটা যে চলে আসলো কী করে। ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, সবার শুভকামনা করছি, সবাই যেন ভালো থাকে, প্রত্যেকের যেন ভালো হয়। দেখো গঙ্গার ধারেও কিন্তু এরকম বড় বড় হোটেল আছে, এখানে ফুল নিয়ে পুজো করতে পারো। অপূর্ব দৃশ্য, নৌকা দেখো নৌকাতে করেও কিন্তু গঙ্গা আরতি দর্শন করতে পারবে। যে যেভাবে দর্শন করতে চাও করতে পারো। আমরা আজকে এই ঘাটের এপারে বসে বসে দর্শন করছি, এরপরে আরেকদিন আবার যাব ঘাটের নৌকা বিহার করে তারপর দর্শন করব। তো কেমন লাগছে ভিডিওটি সবাই একটু কমেন্টস করে জানিও। যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার অবশ্যই করো। কেমন লাগলো সকলের জন্য ভালো হয়, সমস্ত ফেসবুক বন্ধুদের, সমস্ত মানুষ।